সিলেট এম এ জি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে জুস মেশিনে করে আনা ১০৭ পিস স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ১৬ কোটি টাকা। ২৮ আগস্ট সকাল ৮টায় সংযুক্ত আরব আমিরাতের শারজা থেকে আসা বাংলাদেশ বিমানের ফ্লাইট বিজি-২৫২ থেকে স্বর্ণের বারগুলো জব্দ করে বিমানবন্দর এভিয়েশনের নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার সদস্যরা।
জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই তারা রিপোর্ট পান বা তারা অবগত হন যে একজন যাত্রী সন্দেহভাজন থাকবেন, তার কাছে কিছু মালামাল থাকবে, চোরাচালানের মালামাল থাকবে। সেই অনুযায়ী সেই যাত্রীকে তারা টার্গেট করেন এবং প্রাথমিক সিদ্ধান্তে ধরা না পড়লেও এনএসআই কর্তৃপক্ষ এবং অন্যান্য যারা ছিলেন শুল্ক গোয়েন্দা সহ তাদের সন্দেহ থেকেই যায় এবং তারা সেই ক্ষেত্রে সিভিল এভিয়েশনের নিরাপত্তা ইউনিটের সহায়তা নেয়। সিভিল এভিয়েশনের নিরাপত্তা ইউনিটে, বিমানবন্দরের নিরাপত্তা ইউনিটে যে এক্সপার্ট স্ক্রিনার যারা আছেন তারা স্ক্রিন করে সেখানে স্বর্ণের উপস্থিতি নিশ্চিত করেন এবং তার প্রেক্ষিতে আপনাদের সামনে এই স্বর্ণগুলা উদ্ধার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিট এবং বিশেষ আকৃতিতে বিভিন্ন যন্ত্রাংশের ভিতরে ঢুকিয়ে আনা এবং বিভিন্ন ইকুইপমেন্টের ভিতরে ঢুকিয়ে আনা, সেগুলোকে আমরা শনাক্ত করেছি এবং এ যাবৎ পেয়েছি যে 15 কেজি 15,994 গ্রাম।
এই ঘটনায় এক যাত্রীকে আটক করা হয়। আটক যাত্রী গোয়াইনঘাট উপজেলার তোয়াকুল বাজার এলাকার গোড়ামারা কান্দি গ্রামের নুরুল ইসলাম ও আয়েশা বেগম দম্পতির ছেলে হুসাইন আহমেদ। কেন বারবার সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে স্বর্ণ চোরাচালানের রুট হিসাবে ব্যবহার করা হয় তা জানতে চাইলে কাস্টমস কর্মকর্তা আসাদুজ্জামান জানান, এই রুটে গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে।
আমরা আমাদের যেগুলো ইনফরমেশন চ্যানেল আছে, আমরা ইনফরমেশন চ্যানেল ব্যবহার করে তথ্য সংগ্রহ করার চেষ্টা করি এবং এই তথ্য সংগ্রহ করে আমরা আমাদের প্যাসেঞ্জার, আমরা আমাদের দিক থেকে আমরা আমাদের আগের চাইতে আমাদের আরও ব্যাগেজ স্ক্যানিংয়ের পরিমাণ এবং ব্যাগেজ স্ক্যানিংয়ের শতকরা হার এটা আমরা বাড়িয়েছি।